হাই বন্ধুরা, কেমন আছো? আজকে গ্রামের বাড়িতে এসেছি, যেখানে কাজ করি সেখান থেকে আজকে গ্রামে অনেকদিন পরে এসেছি, প্রায় এক মাস পরে। আর গ্রামে আসতে আমার খুব ভালো লাগে। কেন ভালো লাগে সেই বিষয়টা আপনাদের আগে দেখিয়ে নিই, তারপর আপনাদের সাথে আমি কথা বলবো। প্লিজ আমার ভিডিওর সাথে আপনারা একটু মানে জুড়ে থাকবেন, তবে আমি পুরো জিনিসটা আপনাদের দেখাতে পারবো। চলুন, এই দেখুন কিসের জন্য আমি গ্রামে আসি। দেখুন একটু, এই যে এত সুন্দর মানে এত সুন্দর ভিউ, গ্রামে যে এত সুন্দর ভিউ আর এত সুন্দর মানে জায়গা, ঠিক আছে? কে বলো ওই শহরে সবসময় গাড়ির আওয়াজ, সবসময় মানে একটা মানে শব্দ, আর মানে সবসময় একটা গরম ভাব, ঠিক আছে? এই যে যে একটা, আর সবসময় মানুষের গিজ গিজ, এই যে যে একটা মানে শহরের একটা কি বলবো, এই যাট জঞ্জাট, ঠিক আছে? এই জঞ্জাটের জন্য আমি শহরটা আমার ততটা মানে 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 ভালো লাগে না, ঠিক আছে? তো এই জন্য আমি এই গ্রামের বাড়িতে ছুটে ছুটে আসি, ছুটি পেলেই গ্রামের বাড়িতে ছুটে ছুটে আসি। দেখুন আমি শুধু দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের মাঠ, ঠিক আছে? তা মাঠের ওই যে ওই দিকটা হচ্ছে উঁচু জায়গা, ঠিক আছে? ওইদিকে জল হয়নি, ঠিক আছে? কিন্তু এই সাইডটা হচ্ছে নিচু জায়গা। এই যে দেখুন পুরো জল ভরে গেছে, চারিদিকে শুধু জল। আর দেখুন এই যে বকগুলো এমনিতে বসে আছে, ঠিক আছে? বিভিন্ন ধরনের পাখি বসে আছে। এমনিতে কিন্তু সকালবেলা সকালবেলা সব মাছ ধরতে আসে, ঠিক আছে? এই যে এখন সব সন্ধ্যাবেলায় সব জাল পেতে গেছে, এই জাল পেতে যাচ্ছে, ভোর সকালে এসে সব এখান থেকে মাছ মাছ ধরবে, মাছ ধরে নিয়ে গিয়ে বাড়ি গিয়ে রান্না করে খাবে। তো এই যে একটা অপূর্ব সৌন্দর্য, একটা দৃশ্য, একটা কাজ, মানে এত প্রকৃতির এত সুন্দর কিছু দেখার সুযোগ কিন্তু শহরের লোকেদের হয় না ধরতে গেলে। ওই শহরের লোকেদের ওই একটা ফ্ল্যাটের মধ্যে সবসময় বন্দী হয়ে থাকতে হয়। আর তারপরে ওই একটা কোনো একটা পার্ক আছে, ছোট একটা পার্ক, সেই পার্কে গিয়ে সবাই টাইম পাস করে। তো তাও ততটা টাইম পাস করতে পারো, কারণ শহরের মানুষ গ্রামের মানুষের মতন অত ইজি না। মানে ইজি বলতে কি, ওদের শহরের মানুষ সবসময় বিজি, ঠিক আছে? যে নিজের জন্য একটু টাইম দেবে, সেই টাইমটা কিন্তু শহরের মানুষের মধ্যে নেই। এই জন্য সবসময় গ্রামের মানুষ কিন্তু কি করে, চাষবাস করে, খাওয়া দাওয়া মানে চাষবাস মানে যাবতীয় বিভিন্ন রকমের কাজ করে। কিন্তু গ্রাম তার ব্যবসা থাকলে সেই ব্যবসার পিছনে দৌড়ায়। গ্রামের মানুষ যেমন চাষবাস করে তেমন তেমন তার আরো বিভিন্ন রকমের কাজ থাকে, বাড়ির কাজ, আরো মানে নানান রকমের কাজ থাকে। সে কাজটা তো যারা শহরে থাকে তাকে বলে বোঝানো যাবে না, ঠিক আছে? এই যে পাটখড়ি গুলো দেখছেন, যারা এই যে সকালবেলা জোনে যাবে, জোনের থেকে এসে আবার নিজের জমিতে যাবে, নিজের জমির থেকে আবার এইসব পাটখড়ি গুলো টেনে টেনে বাড়ি নিয়ে যাবে, ঠিক আছে? এই যে বিভিন্ন রকমের একটা কাজ থাকে, ঠিক আছে? তো চলুন দেখাই। আমি যখন ছোট ছিলাম, ঠিক আছে, তখন এই গাছ এই জায়গাটা আসতাম, এসে মানে এই মাঠ দিয়ে আমরা আমাকে যেসব জায়গা চাষবাস করতাম, এই মাঠের বিভিন্ন জায়গায় এই চাষের জমি ছিল, সেই সব জায়গায় চাষবাস করতাম। কিন্তু এখন আমি চাষবাস আর করতে পারি না, কিন্তু আমার দাদা করে, আর তার সাথে আরো আমার যে জ্যাঠা কাকার ছেলেপেলেরা আছে ওরা করে, আমার আরো দাদা কাকারা আছে তারা চাষবাস করে। তো চলুন আমি একটা জিনিস দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, এই যে ধানটা এখন পেকে গেছে, ঠিক আছে। এই ধানটা কাটার পরে এখন কিন্তু চৈত্র ফসল লাগাবে, সে সর্ষে হোক বা কোনো ডাল জাতীয় কিছু হোক, সেই সব কিন্তু এখন এই শীতের সময় লাগাবে, ঠিক আছে। তো এইসব কারণের জন্য আর অ্যাকচুয়ালি কি জানো তো, দিন দিন না কেমন জিনিসটা উন্নত হয়ে যাচ্ছে। আজকে আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এই জায়গাটা আপনি জল দেখতে পাচ্ছেন না, ঠিক আছে, কিন্তু আজ থেকে 7-8 বছর আগে, এই 7-8 বছর না, 7-8 বছরেরও বেশি, প্রায় 10 বছর আগে এই জায়গাটা আমার মাথা সমান জল থাকতো, বুঝতে পেরেছেন? মাথা সমান জল থাকতো, এখানে চাষবাস কিছু হতোই না ধরতে গেলে, মানে 3টে 6-7 মাস এই জমিতে কোনো চাষবাস হতো না। কিন্তু আস্তে আস্তে এই জমিগুলো মানে বিভিন্ন জায়গার জল আমাদের মাঠে নামতো, সেই জলটা নামা বন্ধ হয়ে গেছে। তার কারণে এখন আমাদের এই মাঠে কিন্তু নিচু নিচু যেসব জমি আছে সেই সব জমিতেও চাষবাস হয়। আর এই যে এই সময়টা আমি দাঁড়িয়ে আছি, এই সময়টা এতটা মানে একটা সুন্দর একটা ঠান্ডা আবহাওয়া, মাথার উপর রোদ নেই, অথচ একটা মানে আকাশ, একটা পরিষ্কার আকাশ, তার উপরে একটু লালচে কালারের যখন সূর্যের একটা লাল ছায়া পড়ে না আকাশের উপর, সেই লাল ছায়াটা পড়েছে, কত সুন্দর লাগছে, ঠিক আছে। আর অ্যাকচুয়ালি এই জন্য মানুষ কি বলে, যারা একটু প্রকৃতি প্রেমী বা যারা একটু গ্রামকে ভালোবাসে, তারা দেখবেন অনেক সময় অনেক টাকা চাকরি পেয়েও সেই চাকরিটা ছেড়ে দেয়, বা অনেক সময় অনেক ভালো কাজ পেয়ে সেই কাজটায় যেতে চায় না। কেন যেতে চায় না জানেন? এই গ্রামের মায়াটা তারা ছাড়তে চায় না। কারণ গ্রামের মধ্যে এত সুন্দর একটা মধুর্য প্রেম ভালোবাসা প্রকৃতির সাথে মানুষের হয়ে ওঠে না, সেই জিনিসটা ছেড়ে মানুষ আর সেই শহরের যানজটের মধ্যে যেতে চায় না। কারণ শহরে গেলে তুমি একা হয়ে যাবে, তোমার পাশে আর কেউ থাকবে না। এই জন্য শহরে মানুষ খুব কম যেতে চায়, ঠিক আছে। তো চলো এই জায়গার থেকে একটু আমি দেখাই। তো এখন কিন্তু এই যে এই সময়টা, এই শীতের সময় কিন্তু চারিদিক আমাদের কীর্তন গান হয়, ঠিক আছে। আমি হিন্দু ধর্মের মানুষ, সেই হিন্দু ধর্মের যে সংকীর্তন হয় সেই সংকীর্তন কিন্তু চারিদিক গান বাজনা হচ্ছে। দেখুন এই যে আপনারা শুনতে পাচ্ছেন মনে হয়, এই আমার মোবাইলের মধ্যে আপনারা শুনতে পাচ্ছেন, চারিদিক কিন্তু গান বাজনা হচ্ছে, ঠিক আছে। আর ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ওই জায়গায় হ্যান্ড ট্রাক্টরে জমি চাষ দিচ্ছে, এই সাইডে ট্রাক্টরে চাষ দিচ্ছে। এই যে শীতের সময় এসে গেছে, এখন সবাই এই চৈত্র ফসল লাগাবে বা এই চৈত্র ফসল লাগানোর জন্য সবাই এখন জমি চাষ টাস শুরু করে দিয়েছে। আর ওইদিকে দেখুন কচু লাগিয়েছে। আমাদের এই মাঠে কিন্তু আগে শুধু যত রকমের রবি শস্য বা আরো যত রকমের ফসল আছে, ধান পাট, ঠিক আছে, আরো যা ইয়ে আছে, ঠিক আছে, সব রকমের ফসল চাষ হতো। কিন্তু এখন আমি দেখতে পাচ্ছি কিছু কিছু লোকে একটু অন্য অন্য রকমের কিছু চাষবাস করতে পারছে। প্রথম কথা হচ্ছে গ্রামে না প্রত্যেকটা মানুষ কাজ করে, জানেন তো, কিন্তু আমাদের এখানে যতটা মানুষ কাজ করে, মেয়ে ছেলেরা সবাই মিলে যতটা কাজ করে তার থেকে দ্বিগুণ কাজ করে কিন্তু পাহাড়িরা। তাই পাহাড়ে যারা বসবাস করে, ঠিক আছে, সেই পাহাড়ের মানুষজন কিন্তু ছোট থেকে বুড়ো পর্যন্ত, সে মেয়ে মানুষ হোক সে ছেলে মানুষ হোক, প্রত্যেকে কিন্তু কঠোর পরিশ্রম করে। কিন্তু আমাদের এই মেয়ে ছেলেরা এরা কাজ করে কিন্তু অতটা পরিশ্রম করে না, ঠিক আছে, অতটা পরিশ্রম করে না। পাহাড় আমি দেখেছি পাহাড়ি অঞ্চলে যারা থাকে তারা যতটা পরিশ্রম করে অন্য কোনো মানুষ কিন্তু এতটা পরিশ্রম করে না। তো দেখালাম আমাদের মাঠটা, দেখালাম কেমন, আমি কোথায় থাকি। এটা হচ্ছে তারকনগর গাজনা পশ্চিমপাড়া, মানে তারকনগরের পাশে একটা গ্রাম আছে, সেটা হচ্ছে গাজনা পশ্চিমপাড়া খালের পাড় নামে, বা গাজনা পশ্চিমপাড়া বলরাম পাড়াও অনেকে জানে। তো সেই গ্রাম থেকে ভিডিওটা বানালাম। তো যদি কেউ ঘুরতে আসতে চাও বা আমাদের এখানে অনেকে বাড়ি ঘরদর করছে নতুন, ঠিক আছে, তো সেরকম যদি কেউ করতে চাও আসতে পারো। অনেক জমি জায়গা আছে এখানে, সব বিক্রি টিক্রি হচ্ছে। গ্রামটা কিন্তু খুব সুন্দর। এই গ্রামে আমি দেখেছি আমাদের গ্রামে যারাই আসে তারা কিন্তু সহজে যেতে চায় না। আমি জানি না, এই যে আশেপাশের থেকে যত মানুষ আসে, এই আমাদের গ্রামে একবার যদি কেউ ঢুকে যায়, মানে এই আমাদের তারকনগর গাজনা মধ্যে যদি কেউ কোনো মানুষ ঢুকে যায়, সে কিন্তু সহজে আর এখান থেকে বেরোতে চায় না। কারণ এই জায়গার আবহাওয়া ভালো, এই জায়গার চাষবাস ভালো, এই জায়গার আপনার বাড়ির পাশেই হসপিটাল, স্কুল, কলেজ সবকিছু আছে, বড় মেন রোড আছে, এখানে না কোনো গাড়ি, ট্রেন লাইন পাশে, বাড়ির 2 মিনিটের মধ্যেই আপনি ট্রেন লাইন পেয়ে যাচ্ছেন। তার মধ্যে আপনার বাসটা চলে না আমাদের এই সাইডটায়, বাসটা একটু দূরে চলে।
কিন্তু এখানে অটো পেয়ে যাবেন, আরো বিভিন্ন রকমের যা গাড়ি ঘোড়া আছে, আপনার কোনো অসুবিধা হবে না। আর রাত 10টা বাজুক, 1টা বাজুক, 2টো বাজুক, আপনি ইচ্ছা করলে আপনার বাড়ি পৌঁছাতে পারেন। এই জন্য আমাদের এখানে কি হয়, মানুষ যারা চাষিবাসী তারা একবার আসলে এখান থেকে তারা আর যেতে চায় না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর যারা ঘুরতে আসতে চাও আমাদের এখানে চলে আসবে, কমেন্ট করবে কিভাবে আসবে, আমি সবকিছু বলে দেবো, চলে আসবে।